শেয়ার বাজারে কারসাজিতে জড়িতদের শাস্তি এবং স্থিতিশীলতা রক্ষায় দ্রুত ব্যবস্থা না নিলে taskforce এর কোনো সুপারিশ বাস্তবায়ন হবে না, এমনটাই মনে করছেন বিনিয়োগকারীরা। তাদের মতে, মার্জিন ঋণ নিয়ে taskforce এর সুপারিশ বৈষম্যমূলক। তবে নিয়ন্ত্রণ সংস্থা বলছে, শেয়ার বাজারে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য taskforce এর সুপারিশ কার্যকর ভূমিকা রাখবে।
আন্তর্জাতিক মানের সুশাসন নিশ্চিতে গেল বছরের ৭ই অক্টোবর ৫ সদস্যের পুঁজিবাজার সংস্কার taskforce গঠন করে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। প্রায় ৪ মাস পর মিউচুয়াল ফান্ড বিধিমালা ও মার্জিন রুলস নিয়ে সুপারিশ জমা দেয় তারা। পুঁজিবাজারে যাদের বিনিয়োগ ১০ লাখ টাকার কম এবং নিয়মিত আয়ের কোনো উৎস নেই, তাদের শেয়ারের বিপরীতে ঋণ সুবিধা না দেওয়ার সুপারিশ করে taskforce. পাশাপাশি ঋণদাতা প্রতিষ্ঠান প্রয়োজন হলে ঋণগ্রহীতার শেয়ারগুলো ফোর্স সেল করতে পারবে বলেও প্রস্তাব রাখা হয়।
জেড ক্যাটাগরি এখন অস্থিরতা আছে। প্রথমত এটাকে সংস্কার করার দরকার ছিল। দ্বিতীয়ত manipulation যারা করছে বিভিন্নভাবে তাদেরকে জবাবদিহিতার আওতা আনা দরকার ছিল। একদিকে কারসাজি করার সুযোগ দিবেন, আরেকদিকে taskforce গঠন করে এই ধরনের হাস্যকর এজেন্ডা নিয়ে আসবেন। আসলে এটা কোনো দিন এ মার্কেট ঠিক করতে পারবে না।
নিয়ন্ত্রক সংস্থা বলছে, taskforce এর সুপারিশ বাস্তবায়িত হলে দীর্ঘমেয়াদে স্থিতিশীল হবে পুঁজিবাজার।
স্বল্প মেয়াদে, মধ্যমেয়াদে এবং দীর্ঘমেয়াদে যেসব সুপারিশগুলো আসবে সেগুলো যদি আগামীতে খুব দ্রুত বাস্তবায়ন করা যায় তাহলে মার্কেটে ভালো কিছু দেখতে পারবো বলে আমাদের প্রত্যাশা, এবং এর মাধ্যমে পুঁজিবাজারের যে আগামীতে গ্রোথ হবে সেই গ্রোথটা সাস্টেনেবল।
এদিকে ক্যাটাগরি পরিবর্তনের কারণে কোম্পানিগুলো দর হারালে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বিনিয়োগকারীরা। তাই জেড ক্যাটাগরি ইস্যুতে taskforce এর প্রস্তাব পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বিএসইসি।
সেটেলমেন্ট পিরিয়ডের চেঞ্জ সংক্রান্ত তাদের যে একটা ঝুঁকির মধ্যে পড়ছে সেই বিষয়গুলো আমরা আশাবাদী যে এক্সচেঞ্জ থেকে অথবা taskforce থেকে যদি কোনো সুপারিশ আসে তার মাধ্যমে এটা দূর করা হবে।
এর আগে মোট ১৭টি কার্যপরিধি নির্ধারণ করে কাজ শুরু করে পুঁজিবাজার সংস্কার task force. Touhid Rana, Independent News, Dhaka.